আমিরাতে কর্মীদের চাপমুক্ত রাখতে রমজান মাসে কর্মঘণ্টা কমে গিয়েছে। প্রিয় দর্শক, আপনি আরব আমিরাতের কোন জায়গা থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমরা সেই স্থানের খবরগুলো বেশি বেশি দেওয়ার চেষ্টা করব। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। পবিত্র রমজান মাসে কর্মীদের ওপর থেকে কাজের চাপ কমাতে প্রতি বছরই নানান উদ্যোগ নিয়ে থাকে মধ্যপ্রাচ্যের অনেক দেশ। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল কর্মঘণ্টা কমানো। তারই ধারাবাহিকতায় এবার সরকারি ও বেসরকারি খাতে কর্মীদের কর্মঘণ্টা কমানোর ঘোষণা দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত বেসরকারি খাতে সমস্ত কর্মীদের জন্য প্রতিদিন কাজের সময় দুই ঘন্টা কমানোর ঘোষণা দিয়েছে দেশটির মানব সম্পদ মন্ত্রণালয়। সোমবার চার মার্চ এই ঘোষণা দেওয়া হয় বলে জানিয়েছে সংবাদ মাধ্যম গালফ নিউজ। এছাড়া এর আগে সরকারি খাতের কর্মীদের জন্য রমজান মাসে কাজের সময় নির্ধারণ করে দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। জানা গিয়েছে, প্রতি সোম থেকে বৃহস্পতিবার কেন্দ্রীয় সরকারি কর্মীদের কাজের সময় হবে সকাল নয়টা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত, আর প্রতি সপ্তাহের শুক্রবারে এই সময়টি হবে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। এছাড়াও শর্ত সাপেক্ষে শুক্রবার ওয়ার্ক ফ্রম হোমের সুবিধা দেওয়া হবে বলে জানানো হয়েছে। এছাড়া এ ধরনের কাজের ক্ষেত্রে কর্তৃপক্ষ চাইলে সময়সূচি কিছুটা পরিবর্তন করতে পারে জানিয়েছে গালফ নিউজ। প্রিয় প্রবাসী ভাইরা, আরব আমিরাত সরকার কিন্তু প্রতি বছরই রোজার সময় এই কর্মঘণ্টার পরিবর্তন আনে। এটি বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করেন তাদের ক্ষেত্রে কর্মঘণ্টা কমানো হয়। তবে আমাদের যে সকল কর্মীরা লেবার বা ছোটখাটো পেশায় আছেন, যারা বাইরে কাজ করেন, তাদের জন্য কিছুটা সুবিধা রয়েছে, কারণ তাদেরও কর্মঘণ্টা এক থেকে দুই ঘন্টা পর্যন্ত কমানো হয়। এদিকে সংযুক্ত আরব আমিরাতে সফররত পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ সেই দেশের মানব সম্পদ ও এমিরেটাইজেশন বিষয়ক মন্ত্রী ডক্টর আব্দুল রহমান আল আওয়ারের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকে বাংলাদেশ থেকে নার্স, কেয়ারগিভার, স্বাস্থ্যসেবা টেকনিশিয়ান, কৃষিবিদ ও কৃষক নিয়োগের বিষয়ে আলোচনা করেন দুই মন্ত্রী। ডক্টর হাসান আমিরাতে বাংলাদেশি শ্রমিকদের জন্য ভিসা পুনরায় চালু করা, ভিসা পদ্ধতি সহজ করা এবং ওয়ার্ক পারমিট স্থানান্তর সহজীকরণের অনুরোধ জানান। আমিরাতের মানব সম্পদ মন্ত্রী বাংলাদেশি কর্মীদের কর্মসংস্থানে কোনো বাধা নেই বলে জানিয়ে বলেন, সংযুক্ত আরব আমিরাত সরকার প্রযুক্তি চালিত চাকরির বাজারের চাহিদার ভিত্তিতে দক্ষ কর্মী নিয়োগের ওপর জোর দিচ্ছে।
তিনি সংযুক্ত আরব আমিরাতের কর্মী নিয়োগ ও ব্যবস্থাপনা প্রক্রিয়া সহজ করার জন্য এআই এবং এই সম্পর্কিত সফটওয়্যার ব্যবহার সম্পর্কে অবহিত করেন এবং চাকরি প্রার্থীদের দক্ষতা যাচাই পদ্ধতি তুলে ধরেন।